বাংলাদেশি ব্যাটারদের ব্যর্থতার কারণ জানালেন সালাউদ্দিন। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। জিম্বাবুয়ে টেস্ট শুরুর আগের দিন সংবাদ সম্মেলনে বাংলাদেশ অধিনায়ক বলেছিলেন, আজ থেকে নতুন ক্রিকেট শুরু করবেন তারা। তবে নাজমুল হোসেন শান্তরা কথা রাখতে পারেননি। সিলেট টেস্টের প্রথম দিন ব্যাট করতে নেমে ১৯১ রানের অলআউট টাইগাররা। নতুন শুরুর কথা বলে ছন্নছাড়া ব্যাটিং করলেন মুশফিক রহিম, মেহেদী হাসান মিরাজ ও শান্তর দল। দলের এমন বাজে ব্যাটিংয়ে স্বাভাবিকভাবেই হতাশ টাইগার সমর্থকরা। দিন শেষে সংবাদ সম্মেলনে এসে টেকনিক্যাল ভুলের কথা বলেছেন বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিন বলেছিলেন, টসে জিতে ব্যাটিং কেন? চতুর্থ ইনিংসে ব্যাট করতে চান না কি? এরকম কিছু না, উইকেটের দোষ দিয়ে লাভ নেই। জিম্বাবুয়ে ভালো ব্যাটিং করেছে। আমাদের ইনিংসে টেকনিক্যাল কিছু ভুল ছিল। ব্যাটারদের দেখে মনে হয়নি তারা খুব অস্বস্তিতে ছিল। অ্যাপ্লাই ভালোভাবে করতে পারেনি। কিছু ভুল হয়েছে। ব্যাটাররা ভালো বলতে পারবে যেন তারা কোন অবস্থায় ছিল। একই সঙ্গে ক্রিকেটারদের মানসিকতাও ঘাটতি দেখেছেন সালাউদ্দিন। আমিও মনে করি টেকনিক্যাল আমরা কিছু ভুল করেছি, সাথে মানসিক ব্যাপারও ছিল। যখনই খেলাটা ধরেছি হঠাৎ কোন শট খেলে ফেলেছি, এটা পুরোটাই মানসিক ব্যাপার। দ্রুত এই জায়গা নিয়ে কাজ করতে হবে আমাদের। প্রতিপক্ষ নিয়মিতই এভাবে আমাদের উইকেট নিয়ে যায়। এই জায়গাগুলো তাড়াতাড়ি আমাদের বুঝতে হবে এবং এ নিয়ে কাজ করতে হবে।